This guy has plans for you, and his plans are pretty elaborate. You don't have to do this. Go. Run.
কিছু মুভি আছে যেগুলো দেখার পরে কয়েক ঘন্টা কিংবা কয়েকদিন পর্যন্ত সেটার ভাবনা আমাদের মনের মধ্যে লেগে থাকে। মুভি তৈরিতে যে হলিউড পাড়া ওস্তাদ সে সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আমাদের আজকের পর্বে এমন 10টি সিনেমা নিয়ে হাজির হয়েছি, এগুলো হয়তো আপনার একবার হলেও দেখা উচিত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তাহলে চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। থাকুন আমাদের ভিডিও শেষ পর্যন্ত।
Uncle, and he says that it's very safe for us there.
এই মুভিটির কনসেপ্ট রোমান্স, কমেডি এবং ফ্যান্টাসিকে নিয়ে। মুভিতে দেখানো দুনিয়ায় মিথ্যা কথা কিভাবে বলতে হয় সে সম্পর্কে কেউই কিছু জানে না। আপনি যাই বলেন না কেন কোনো সন্দেহ ছাড়াই সবাই বিশ্বাস করবে। মুভির চরিত্রে মার্ক মিলিসন এমন একটি ক্ষমতা অর্জন করে যেটার মাধ্যমে সব সমস্যার সমাধান মুহূর্তের মধ্যেই করে ফেলে। এটি দেখার পরে আপনি হয়তো নিজেই আফসোস করবেন যে যদি এমনটা আমাদের সাথে হতো তাহলে কতই না ভালো হতো।
World's gonna end unless we have sex right now.
Do we have time to get to a motel?
এই তালিকার 9-এ আছে sci fi drama movie Brightburn. এই মুভিটি দেখার পরে সুপারহিরোদের প্রতি আপনার যে ভরসা সেটা উঠে সুপার ভিলেনের প্রতি চলে যাবে। গল্প সুপারম্যানের হলেও এর বিপরীত দিক তুলে ধরা হয়েছে। এটি একটি হরর থ্রিলার সিনেমা। একসময় সুপারম্যানের এই শয়তান ভার্সন খুবই ভাইরাল হয়েছিল, যেখানে সুপারম্যানের মতোই অসীম শক্তিধর একটি বাচ্চা ছেলে পুরো পৃথিবীকে ধ্বংসের চেষ্টা চালিয়েছিল। এই ভয়ঙ্কর বাচ্চাটি মানবজাতির মৃতদেহের উপরে নিজের রাজত্ব কায়েম করতে চেয়েছিল। তাই ভয়ানক এই গল্প সম্পর্কে জানতে দেখতে হবে আপনার এই পুরো মুভিটি। তালিকার 8 নম্বরে থাকা মুভিটির পরিচয় দিতে আপনাকে ভয় দেখানোর জন্য আলাদা কোনো ডায়লগের প্রয়োজন নেই। 2016 সালে মুক্তি পাওয়া এই মুভিতে কথা কম, কিন্তু মারদাঙ্গা হরর থ্রিলার এবং মাস্ট ওয়াচ একটি সিনেমা। একজন বুক রাইটার জঙ্গলে তার সময় কাটানোর জন্য আসে, আর জঙ্গলে সময় কাটানোর জন্য একা আসলে কি ঘটতে পারে সেটা আমাদের সবারই জানা। কিন্তু এখানে গল্পের হিরোইন না শুনতে পায় না বলতে পারে। মৃত্যু কখন কিভাবে আসবে কোনো ধারণা নেই। একটা সময় পরে মুভি এতটাই শান্ত হয় যে আপনারই মনে হবে আপনি শুনতে এবং বলতে পারেন না। ভিন্ন রকম এই মুভিটি দেখলে আপনার সময় একটু নষ্ট হবে না। তালিকার 7 নম্বরে আছে 2013 সালে মুক্তি পাওয়া crime thriller the call movie. 90 মিনিটের এই মুভিতে জর্ডানের কাছে 911-এ ফোন আসে এবং সেই ফোন করে একটি কিডন্যাপ হওয়া মেয়ে। এই মুভির ভিজুয়াল ইফেক্ট এবং অভিনয় দেখলে আপনি 1 মিনিটের জন্য ঘাড় ঘোরাতে পারবেন না।
2002 সালে মুক্তি পাওয়া প্যানিক রুমে তিন চোর যখন চুরি করতে ঘরে ঢোকে তখন মা এবং মেয়ে লুকানোর জন্য সিক্রেট রুমে যায়, কিন্তু দুর্ভাগ্য যে চোরদের যে জিনিস প্রয়োজন সেটি সিক্রেট রুমে আটকা পড়ে। ডেভিড ফিঞ্চারের ডিরেকশনে তৈরি হওয়া এই মুভিটি আপনার জীবনে একবার হলেও দেখা উচিত।
What we want is in that room.
তালিকার 5 নম্বরে আছে সাইফাই ড্রামা মুভি কন্টেজিয়ন। 2011 সালে মুক্তি পাওয়া এই সিনেমাতে আমরা দেখতে পাই সবসময় ঘরের ভিতরে থাকা দৃশ্য, যেমনটা করোনা ভাইরাসের ফলে লকডাউনে আমাদের জীবন থমকে যায়। চারদিকের করুণ অবস্থা দেখে জনগণকে বাইরে যেতে মানা করছে সরকার, কিন্তু কে শোনে কার কথা। এই সমস্যার সমাধান এই মুভিটি। এটি দেখার পরে ঘর তো দূরের কথা, আপনি রুম থেকেও বের হতে ভয় পাবেন। এটির অসাধারণ অভিনয় এবং বাস্তবধর্মী হওয়ায় খুব সহজে আপনার মন কাটতে বাধ্য। তবে এটির একটি ভালো দিক হচ্ছে একটি ভয়ঙ্কর রোগ ছড়ানোর পর কিভাবে কোয়ারেন্টাইন অবস্থা তৈরি হয়, কিভাবে মানুষ নিজেকে অসহায় ভাবে, সেটাই পুরোপুরিভাবে দেখানো হয়। তালিকা 4 নম্বরে থাকা মুভিটি 1998 সালে মুক্তি পাওয়া দি ট্রুম্যান শো। হুশ উড়িয়ে দেওয়া মুভিটি দেখার পরে আপনার রিয়েলিটি শোয়ের উপরে থাকা ভরসা উঠে যাবে। কেমন লাগবে আপনি যদি জানতে পারেন আপনার পুরো জীবন একটি কমপ্লিট রিয়েলিটি শো, এর মধ্যে আপনার পরিবারের মানুষও অভিনয় করছে। কিভাবে জিম ক্যারিজ পুরো নাটক থেকে বের হওয়ার চেষ্টা করে, সে আসলে বের হতে পারে কিনা, এটা জানতে হলে দেখতে হবে আপনার এই মুভিটি। যদি বলেন সিনেমাটি আপনি কেন দেখবেন, তবে আমি বলবো সিনেমাটি দেখার জন্য একটি নয় বরং তিনটি কারণ আছে। অসাধারণ কনসেপ্ট, একদম রিয়েলিস্টিক স্ক্রিন প্লে এবং জিম ক্যারির মারাত্মক লেভেলের অভিনয়ের কম্বিনেশনের জন্য এটি একটি মাস্ট ওয়াচ মুভি। একদল আমেরিকান ট্যুরিস্ট ব্রাজিলের একটি প্রান্তিক অঞ্চলে ভ্যাকেশন কাটাতে যায়, কিন্তু বাস অ্যাক্সিডেন্ট হয়ে তারা আটকা পড়ে মাঝপথেই। সেখানকার বিচে সুন্দর সময় কাটাতে গিয়ে তারা খেয়ালই করে না যে গ্রামের লোকজন তাদের আড়চোখে দেখছে। দূরদেশের কি ভয়াবহ বিপদের মুখোমুখি তারা হতে যাচ্ছে সেটা কল্পনাও তারা করতে পারছে না। রগরগে ভয় পাইয়ে দেওয়ার মতো এই সিনেমাটি দুর্বল চিত্তে দর্শকদের দেখতে মানাই করব।
Elaborate. You don't have to do this.
Alien নিয়ে হলিউডের নির্মাতারা মুভি তৈরিতে প্রায় ভাজা ভাজা করে ফেলেছে, কিন্তু ভিন্ন রকম এই মুভিটি এর আগে যেসব এলিয়েন ভিত্তিক মুভি তৈরি হয়েছে সেগুলো থেকে একদম আলাদা। যখন ভিন গ্রহের একটি স্পেসশিপ পৃথিবীতে অবতরণ করে তখন তাদের ভাষা বোঝার জন্য, তাদের সাথে যোগাযোগের জন্য একদল এক্সপার্টদের ডেকে পাঠানো হয়। এমন এক ধরনের এক্সপার্টদের ডাকা হয় যাদের কাজ হলো এমন ভাষাকে বোঝা যা আজ পর্যন্ত কেউ বলেছে না লিখেছে। ভিন্ন স্বাদের এক্সপেরিয়েন্স নিতে চাইলে এখনই দেখতে বসুন অ্যারাইভাল মুভিটি।
They need to see me.
Are you insane?
তালিকার প্রথমে থাকা মুভিতে ধনী গরিব লোভী স্বার্থ সকলের পর্দা সরিয়ে দেয়। তালিকার সকল স্থান হলিউডের মুভিগুলো ধরে রাখলেও প্রথম স্থানে ঠিকই কোরিয়ান মুভি আছে। কোরিয়ান মুভিগুলো যে মাস্টারপিস, সেটা মুভি দেখলে কোরিয়ানদের প্রতি আপনার যে দুর্বলতা সেটা আপনি বুঝতে পারবেন। মুভিটি সমাজ এবং জীবনের পার্ট নিয়ে তৈরি করা হয়েছে। সাধারণ একটি বিষয় নিয়ে অসাধারণ জিনিস বানানো যায়, সেটা বোধহয় কোরিয়ানদের থেকেই শিখতে পারেন। তাই বলবো এটি একটি মাথা নষ্ট মাস্টার্স একটি মুভি। শেষ করছি আমাদের আজকের পর্ব। পরের পর্বে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আবার বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট, আর ভালো না লাগলে ডিসলাইক তো আছেই।
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached.